ডায়াবেটিস থাকলে কোন খাবারগুলো খাবেন? জানলে অবাক হবেন। ১. ডাল বা ছোলা, প্রোটিন ও ফাইবারে ভরপুর। ২. ওটস, ইনসুলিন নিয়ন্ত্রণে সাহায্য করে। ৩. বেরি ফল, সুগার কম, অ্যান্টিঅক্সিডেন্ট বেশি। ৪. চিয়া ও ফ্ল্যাক্স বীজ, ফাইবারে ভরপুর। ৫. শাকসবজি, কম কার্বোহাইড্রেট কিন্তু পুষ্টিতে ভরপুর। ৬. ওমেগা-3 যুক্ত মাছ, হৃদয়কে সুস্থ রাখে। ৭. ডিম, পেট ভরিয়ে রাখে, সুগার বাড়ায় না। ৮. সম্পূর্ণ শস্য, ধীরে হজম হয়, সুগার নিয়ন্ত্রণে রাখে। ৯. টক দই, হজমে সহায়তা করে। ১০. মিষ্টি আলু, সাধারণ আলুর চেয়েও নিরাপদ। রোজকার খাদ্য তালিকায় এসব খাবার রাখুন। মন্তব্যে লিখুন আপনি কোনটা খাবেন আজ। আরও স্বাস্থ্য টিপস পেতে NutriVibe Hub subscribe করুন।